আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরা খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিবারের মতো আমরা কিন্তু নতুন করে ভিডিও ছাড়ি না, শুধু শর্ট ভিডিওগুলো ছাড়ি সময়ের অভাবে। তো তার কারণ হইতেছে কাজ খুব কম। তো আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে এই মোটরটা মডিফাই করে বান্ধব আমরা। তো মডিফাই বলতে কি, এটা এখন 220 1400 বান্ধা আছে, তো আমরা এটার কি করুম 440 1400 বান্ধব, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার তারের গ্যাসটা চেঞ্জ হইব, বাইন্ডিংটা চেঞ্জ হইব। সঙ্গেই থাকবেন, দেখতে থাকবেন। আর আমরা ভিডিওগুলো দেখাবো, অবশ্যই আপনারা বোঝার চেষ্টা করবেন। যারা বুঝেন তো তারা বুঝেনি, ধন্যবাদ। আর যারা না বুঝেন তারা খুব অল্প সময় নিয়ে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। পুরো ভিডিওটার সাথে থাকবেন, দেখতে পারবেন, বুঝতে পারবেন, ঠিক আছে। তো এটা ওখানে বান্ধা আছে কত দিয়া দেখেন, এটা কিন্তু এখন স্টার্টিং বান্ধা আছে 20 নাম্বার দিয়া, আর রানিং বান্ধা আছে একটা 20 একটা 21 দিয়া। তো আমরা 440-র ক্ষেত্রে কি করব, এটারে যেহেতু আমরা 1400-ই বানবো, তো ওই ক্ষেত্রে আমরা শুধু একটা 20 দিব, ঠিক আছে। সিঙ্গেল কয়েল ডবল বানাবো, সব কিছু দেখাবো, সমস্যা নেই। তো সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আর যারা আমার চ্যানেলটাতে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমার প্রত্যেকটা কাজের ভিডিও আপনাদের যখনই ছাড়ি সরাসরি পেয়ে যান। সবাই সঙ্গে থাকেন। তো এই যে আমরা কয়েলটি বানা ফেলাইছি, এগুলো হলো সিঙ্গেল কয়েল, এগুলো হলো ডাবল কয়েল, ঠিক আছে। তা আপনার এই যে দেখেন 440 আমরা যখন বানছি এটার হিসাব হইলো 8-9 কাটে বানতে হবে, যেমন 1 2 3 4 5 6 7 8 9, ঠিক আছে। পরে কয়েল আবার এখান থেকে এখানে 9 কাটে, তারপরে আবার 8 কাটে। তো এরকম করে পুরো সেক্টরটা বইব, বসানোর পরে আমরা কানেকশন করে আপনার করে রান করে দেখায় দেব, ঠিক আছে। লগেই থাকেন, দেখতে থাকেন। তো দেখতেই পারতেছেন আমগো কয়েল বহিনা শেষ হয়ে গেছে গা, ঠিক আছে। এই যে দেখেন সব বহিনা শেষ। এখন আমরা এ পাশে সেটিং করুম, ঠিক আছে। কিছু জোড়া টোড়া আছে ওগুলো দিব, দেওয়ার পরে এটা সেটিং কইরা টেপিং কইরা ওই পাশে কানেকশন করুম, কানেকশনটাও দেখানোর চেষ্টা করুম, সঙ্গে থাকবেন, ঠিক আছে, দেখতে থাকেন।
তো যেমনটা কইতাছিলাম আমরা, তো এখানে কিন্তু আমরা কানেকশনের কাজ করতেছি। এখন কানেকশনের মজার একটা বিষয় আপনাদের কাছে শেয়ার করি। ধরেন আপনি যত বড় মোটরই 440 বাঁধেন না কেন, আপনার উপরের যে লাইনগুলা, এই যে উপরের যে সিরিজ কানেকশনগুলো, এটার সিরিজ কানেকশন কয়, এটা একই রকম থাকে, ঠিক আছে? আপনার এই যে দেখতেছেন, এই যে, এই যে, এই যে, ঠিক আছে? তো মজার বিষয়টা হইতেছে আপনি যত বড় মোটরই বাঁধেন না কেন, ভিতরে কানেকশনটা সেম থাকে, ঠিক আছে? আর বাইরের কানেকশনগুলো আপনার যতটুকু মোটর হয় ওই অনুযায়ী যেভাবে লোডে কাজ করবো সেইভাবে আপনার কানেকশনটা হয়, কিন্তু ভিতরের কানেকশনটা সবসময় একই থাকে, বাইরেরটা শুধু চেঞ্জ হয়। আচ্ছা, এখন কথা হইতেছে আপনার কানেকশনটা কেমনে করছি। তো কানেকশনটা ধরেন আমরা এটা A1 ধরছি, এই কয়েলের এটা ধরছি নিচের, তো উপরের মাথা কই গেছে দুই পুল ছাইরা, যেমন ধরেন এইটা, হ্যাঁ এইটা যেমন 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, এই 3 নাম্বারে যে কানেকশন হয়েছে, তো এটাও পরেরটাও সেম। ধরেন এইটার এই যে 2 নাম্বার, এই যে 2 নাম্বার, এটাও 1 2 3, এই 3 নাম্বারে যে কানেকশন হয়েছে। যেমন এটা ধরছেন 1 2 3, এই 3 নাম্বারে কানেকশন হয়েছে। তো এইভাবেই যেমন এই যে আবার একটা C1, আপনার যদি ধরেন A1 B1, এটা হচ্ছে C1, এই তিনটা হচ্ছে আপনার মেইন কানেকশন শুরু হয় এখান থেকে। তো শুরু হওয়ার ভিতরে আপনার এই কয়েলের শেষের মাথা রইতেছে এইটা, এই কয়েলের শেষের মাথা রইতেছে এইটা, আর এই কয়েলের শেষের মাথা রইতেছে এইটা, বুঝতে পারছেন? এই যে দেখেন 1 2 3, এই যে তিনটা ধরছেন আর এই তিনটা বের হইছে, ঠিক আছে? তো এইভাবেই কানেকশন হয়। তারপর আবার এই যে এই পাশেও একই সেম, আপনি এটা যদি ধরেন তাহলে 1 2 3, এই 3 নম্বরে এসে কানেকশন হবে, আবার এটাও 1 2 3, এই 3 নম্বরে কানেকশন হইব। তো কানেকশন সিরিজ, এটারে সিরিজ কানেকশন কয়, ঠিক আছে? তো আর ভিতরে যে কানেকশন থাকবে ওটা হলো স্টার কানেকশন, তো ওইটাও দেখাইতাছি, চিন্তা করেন না, লগেই থাকেন। তো এই যে দেখতেছেন আমরা স্টার কানেকশন করবো ওখানে, এখানে কিন্তু এই যে বাইরেও কিন্তু সেম কানেকশনটাই হয়েছে, ঠিক আছে? তো স্টার কানেকশনের ক্ষেত্রে আপনার কি করতে হইব জানেন? জানেন না, এখন জেনে নেন। তো স্টার কানেকশন ধরেন আপনার এখান থেকে শুরু করছেন না, 1 2 3, তো কানেকশন করার পরে এই পাশেও তিনটা থাকবো, ঠিক আছে? A1 A2 B1 B2 C1 C2, ঠিক আছে? তো এখান থেকে আপনার স্টার কানেকশন করতে হলে আপনার একটা লাইন ঘুরাইতে হইব। যেমন ধরেন আপনার এখান থেকে তিনটা শুরু করছেন না, এখান থেকে একটা নিতে হইব, এখান থেকে একটা বি লাইন নিতে হইব, ঠিক আছে? এ একটা, এ একটা, এ একটা, যেমন এখানে আপনার তিনটা আছে বাকি, এখানে তিনটা, এখানে তিনটা, ছয়টা। তো ছয়টার ভিতর থেকে আপনার নিতে হইব তিনটা। এখান থেকে একটা নেবেন, এটা কিন্তু নিয়ে বাদ দিয়ে দিবেন, ঠিক আছে। এই একটা, এই একটা, দুইটা, আর এ হচ্ছে একটা, তিনটা। এই তিনটা যদি একত্রিত করে দেন, ধরেন এটা আমরা করে দিলাম একত্রিত, তো এখানে এই একটা রইলো, এখানে একটা রইলো, এখানে একটা রইলো। বিষয়টা অবশ্যই বুঝাইতে পারছি। A1 B1 C1, এটা হচ্ছে আপনার এদিক থেকে লাইনটা শুরু করছেন, ঠিক আছে, আর এদিকে এসে শেষ হয়েছে। A2 B2 C2, এই হচ্ছে স্টার কানেকশন। আর ডেল্টার ক্ষেত্রে যদি করতে যান তাহলে ডেল্টার কানেকশন আলাদা। তো সবাই সাথে ছিলেন, ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। তো স্টার কানেকশন দেখানো হয়ে গেল, এখন আমরা টেপিং করে বার্নিশ করে দিব। তো ভিউয়ার্স, আমরা এটা ফিটিং করে ফেলাইছি, ঠিক আছে। এখন আমরা 440 220-তে কীভাবে চালাই এটা আপনাকে দেখাই দিই। কারণ হইতেছে এটা যে চালাইবেন আপনার চালা টেস্ট করে আপনার ডেলিভারি দিতে হইব। তো সেক্ষেত্রে আপনার কী করতে হইব, 220-তে চালানোর লাগে আপনার 45 বা 50 রানিং ক্যাপাসিটার বা স্টার্টিং ক্যাপাসিটার 200 বা 300, আপনার যেটাই নেন ওটাতে আপনার চালায় টেস্ট করতে পারবেন। তো আমরা এখন এটা চালামু, ঠিক আছে। আর এম্পিয়ার কত নেয় আমরা 220-তে ওটাও দেখুন। তো দেখেন এই আমি সুইচটা দিলাম, এখন কিন্তু মোটরটা চলতেছে না। এই যখন আমি তারটা লাগাইলাম তখন কিন্তু মোটরটা স্টার্ট হয়ে গেল, তখন চলতেছে কিন্তু এখন, ঠিক আছে ভিউয়ার্স। এই যে দেখেন মোটর কিন্তু চলতেছে। আর এম্পিয়ার নিতেছে কত, 1.7। যেহেতু আমার ভোল্টেজটা কম আছে এটার লেগে আপনার এম্পিয়ারটা একটু কম লিড দেখাইতেছে, ভোল্টেজটা একটু বেশি থাকলে এম্পিয়ারটা একটু বেড়ে যাবো গা। তো এই যে দেখতেছেন চলতেছে, 440 মোটর কিন্তু 220-তে চলতেছে, ঠিক আছে। তো আমগো মোটর কমপ্লিট হয়ে গেছে গা, এই দেখা পারতেছেন চলতেছে। আপনি 220-তে চালাতে পারবেন যতক্ষণ ইচ্ছা ততক্ষণ, কিন্তু 440
40 220 লাইনে বেশিক্ষণ না চালানোই ভালো, তার কারণ হইতেছে ফেজের লগে একটু ঝামেলা, মিল না খাইলে একটু ঝামেলা হয়, গরম হইব, ঠিক আছে। তো আমরা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করলাম আপনাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।